খ্রিষ্টান হইলে কফিনে, মুছলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানুষ, গৌরব করার নাই রে কিছু নাই। দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। যতই করো বাড়ি গাড়ি এয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির ঘর হইবে রে আসন, ও তোর হইবে রে আসন। হো যতই করো বাড়ি গাড়ি এয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির ঘর হইবে রে আসন, ও তোর হইবে রে আসন। সকাল যদি হইতে পারে, সকাল যদি হইতে পারে, সন্ধ্যাও আসবে বাই। ও মানুষ, গৌরব করার নাই রে কিছু নাই। ও মানুষ, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ, ও তোর যেথায় আপন দেশ। ও সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ, ও তোর যেথায় আপন দেশ। মানুষ তোমার থাকতে সময়, মানুষ তোমার থাকতে সময় হিসেব করো তাই। মানুষ দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। খ্রিস্টান হইলে কফিনে, মুছলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানুষ, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই।